আমরা টিপ দিচ্ছি, আপনি কিছু করার দরকার নেই, আপনার লগে লগে আসবেন।
হুম, আচ্ছা।
দাঁড়া, কিছু করিস না, দাঁড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমরা কোথায় জানেন? রাঙ্গামাটি।
হ্যাঁ, রাঙ্গামাটি।
আসলে রাঙ্গামাটি আসছি, খুব ভালো লাগতেছে। আমার সাথে ইব্রাহিম আছে, জহিরও আছে, আমি জহিরে দেখাবো। এই যে আমাদের ক্যামেরাম্যান যে আছে, একটু ভালো করে ভিডিওটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
আমরা চলে আসছি রাঙ্গামাটিতে। আসলে রাঙ্গামাটি আসার খুব ইচ্ছে ছিল, অনেক খুব ইচ্ছে ছিল, আমার তো ছিলই, বাট ইব্রাহিমেরও ছিল। ইব্রাহিম ছিল তো, ইব্রাহিমের ছিল।
হ্যাঁ অবশ্যই।
তো আমি একটু দেখেন পাহাড়টা দেখেন, এদিকে পাহাড়টা খুব সুন্দর, অস্থির পাহাড়। তো আমি আপনাদেরকে আরো মজার মজার জিনিস দেখাবো এখানে। তো আমি একটু ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা আমার লাগে ঘুরান, একটু ক্যামেরা ঘুরান। এই যে এইখানে কিন্তু রয়েছে পাহাড়ি দোকান, আপনারা জানেন যে এটা পাহাড়ি দোকান। এই দোকানগুলো হচ্ছে ওনারা বিকালবেলা বসে, কারণ বিকাল অনেক লোকজন আসে, ওই জন্য বিকালবেলা বসে। তো এখন বর্তমানে কোনো লোকজন নাই, ওই জন্য তারাও বসতে পারে নাই। আমরা অলরেডি চলে আসছি ভাই, প্রায় 2 ঘন্টা লাগছে আমাদের পাহাড় উঠতে। একটু ক্যামেরা নিয়ে আমাদের সাথে সাথে আসবেন আপনি। আমরা একটা জিনিস দেখাবো। ইব্রাহিম কি দেখাবো না? বাস বাস, ক্যামেরা ওইভাবে রেখেন
এই পাহাড় কলা বাগান, কলা বাগান।
ফাইন।
আপনি। হ্যাঁ, আমাদের সাথে আরো একজন ব্যক্তি আসছে, আমাদের জহির।
ঠিক।
জহির দিকে এসো। তো আমরা ফাইনালি রাঙ্গামাটি চলে আসলাম। কেমন লাগলো জহির?
খুব ভালো। যেই পাহাড়টা বাইয়া উঠছি আমি আনন্দিত।
তো আজকে মজার ব্যাপার হচ্ছে জহির, আমি, ইব্রাহিম আমরা একসাথে নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বিভিন্ন কাজ করি। তো আজকে ফাইনালি আমরা ইব্রাহিমের চমক দেওয়ার জন্য, আসলে ও কোনো সময় পাহাড় ওঠে নাই, তো অনেক কষ্ট হয়েছে, ওরে চমক দেওয়ার জন্য কিন্তু অনেক চমক দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি।
ফাইন হতাছে ছবি। ছবি কিলার হয়ে যাচ্ছে খালি।
হুম হুম।
তাই জহির, তুমি ইব্রাহিমের কিছু কও।
আচ্ছা ইব্রাহিম, এই রাঙ্গামাটি পাহাড়ে আসার পরে আপনার মনে কেমন লাগতেছে একটু বলবেন?
হ্যাঁ ভাই, অস্থির অস্থির লাগতাছে। আমি যে সময় পাহাড়ে উঠছি, মনে করেন যে দুই হাত দিয়ে বায়া বায়া উঠছি আমি।
অসম, আমি জিনিসটা দেখছি, খুব ভালো লাগছে আমার কাছে।
আমি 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 এই ভিডিওতে ওই কাটিংটা দিব প্রিয় দর্শক, আপনারা দেখবেন বিশাল পাহাড়, বিশাল পাহাড় ইব্রাহিম কিভাবে উঠছে পাহাড়টা, ভাই অস্থির একটি পাহাড়, আর লোকেশনটা খুব ভালো।
হ্যাঁ।
তো যাই হোক, এই যে সবাই তো জানেনই বাংলাদেশের সবার পরিচিত মুখ, ক্যামেরা একটু সোজা করেন আমাদের দেখা যায়, সবাই একটি পরিচিত মুখ বাংলাদেশের একজন খাদক, ওনার নাম হচ্ছে খাদক জহির। আমার চাচা কিন্তু অনেকেই জানেন না, আমি এই যে আমার ভিডিওতে করে দিলাম, আমার চাচা কিন্তু, আমরা ছোটতে একসাথে বড় হয়েছি।
হুম,
সবাই কিন্তু কমেন্টে জানাবেন আমার চাচা কিন্তু খাদক বাংলাদেশের।
ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা একটা সেলফি তুলবো এখান থেকে, আপনারা দেখেন আমরা এই যে পাহাড়ে আসি সেলফি তুলতেছি। ভালো করে জহির, হ্যাঁ তোলো, আর দূরে যাও জহির, দূরে যাও। হ্যাঁ
এবার আমি একটা হাসি দাও।
ইব্রাহিম গো। তো যাই হোক, আমরা কিন্তু ভাই পাহাড়ে খুব মজা করতেছি।
এই যে
আমাদের ক্যামেরাম্যান যে আছে একটু আমাদের সাথে আস্তে আস্তে আসবেন। ইব্রাহিম, আমাদের আসলে খুব ভালো লাগতেছে রাঙ্গামাটি আসার পর, এত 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 ভালো লাগতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে আমরা বলেছি, মানে আমাদের এখানে যে আদিবাসী আছে যারা, আমরা তাদেরকেও দেখাবো আপনাদেরকে। আর সব থেকে মজার তো আমি ওঠার সময়, মানে যখন ক্যামেরা একটু সোজা করেন, একটু সোজা করেন, সোজা, হ্যাঁ, আমি ওঠার সময় এখানে বা বিশ্বাস যাবেন আমি জানি না, শিয়াল বলে না শিয়াল, মানে শিয়াল দেখছি, শিয়াল দেখছি আমি একটু আগে, এবং বানর, আমি এই যে পাহাড়ে যখন উঠছি তখন বানর দেখছি ভাই।
হ্যাঁ, শিয়াল শিয়াল। হ্যাঁ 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 হ্যাঁ, বানর বানর, ঠিক আছে।
আমি একটু আপনাদেরকে দেখাবো, আসেন আমার সাথে সাথে আসেন। তো এই যে এইখানটা আমি একটু দেখাবো, এই সাইডটা দেখাবো আপনাদেরকে। ইব্রাহিম এদিকে আসো, আসো। ও অস্থির অস্থির। আসলে আমরা আমরা বাস বাস ওইখানে থাকেন। আমরা যে পাহাড়টাতে আছি এটা হচ্ছে রাঙামাটির সব থেকে বড় পাহাড়।
এনে এনে ভালো।
আর এইখানে যে পাহাড়টা রয়েছে আপনারা মানে দেখবেন বিশাল বড় বড় এক একটা পাহাড়, এখানে কিন্তু বিশাল বড় বড় পাহাড়। তো ইব্রাহিম কই এদিকে আসো ইব্রাহিম।
অস্থির অস্থির অস্থির, পুরাই অস্থির।
আর একটা মজার আমাদের জহির কিন্তু ছবি তুলতেছে ভাই, মানে ও পাগল হয়ে গেছে গা। তো ইব্রাহিম, এত সুন্দর একটা ভিউ তোমার কাছে ভালো লাগতেছে না? প্রিয় দর্শক সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আরো কিছু দেখাবো আপনাদেরকে।
হুম।
আর একটা জিনিস আমি দেখাবো, যারা পাহাড়ে আসবেন, এই পাহাড়ে আসার আগে এখানে একটা বিল্ডিং দেখতে পারবেন, ওটাও পাহাড়ের উপরে। ওইটা হচ্ছে আপনার এই পাহাড়টা সব থেকে বড় পাহাড়। ওই যে একটা বিল্ডিং দেখছেন আপনারা, চারতলা পাঁচতলা সমান একটা বিল্ডিং, ওইটা কিন্তু বিশাল একটা পাহাড়ের উপরে।
বিল্ডিং
কিন্তু আমি বর্তমানে যে পাহাড়টা আছি এই পাহাড়টা সব থেকে বড় পাহাড়। আর আমি এই দেখাচ্ছি আপনার এটা দৈর্ঘ্য কত। এই পাহাড় উঠতে গেলে ওই একটা রাস্তা দেখছেন আপনার, অবশ্যই পাহাড় থেকে, ওই পাহাড় থেকে এসে কিন্তু এই রাস্তাটা আছে। এই এলাকায় 2, 4, 15, 20 মাইলের ভিতরে কোনো ঘরবাড়ি নাই।
নাই,
2, 4, 15, 20 মাইলের ভিতরে কোনো ঘরবাড়ি নাই। আপনারা যদি বিশ্বাস না যান, আমি একটু দেখাবো ভাই, এই একটু ক্যামেরাটা ওদিকে চারোদিকে দেখেন।
ঘর বাড়ি নাই।
এই যে ক্যামেরাটা একটু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো আকাশ দেখতেছেন আপনারা। দেখেন এই যত ঘুরাবো আমি 2, 4, 20 মাইলের ভিতরে আসলে কোনো ঘর বাড়ি নাই, কোনো মানুষ থাকে না এখানে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কতটা কতটা মানে এই এলাকা আসছে, একটা নির্জন এলাকা ভাই, মানে এখানে কোনো মানুষ নাই। ইব্রাহিম, একটা ডান্স হবে?
না, ডান্স ডান্স কি আর হবে, এমনিতে তো অনেক খুশি লাগতেছে।
আহ শান্তি।
সবাই ভালো থাকবেন।
সেই।